গাজায় সামরিক অভিযানের জেরে ইজ*রায়েলের সঙ্গে বাণিজ্য আলোচনা স্থগিত করেছে যুক্তরাজ্য। স্থানীয় সময় মঙ্গলবার ২০ মে যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী David Lammy House of Commons জানান, তারা ইজ*রায়েলের সঙ্গে একটি নতুন মুক্ত বাণিজ্য চুক্তির আলোচনা স্থগিত করেছেন। একই সঙ্গে ইজ*রায়েলের রাষ্ট্রদূতকেও তলব করা হয়েছে। ডেভিড ল্যামি বলেন, আমরা ২০৩০ দ্বিপাক্ষিক সম্পর্ক রোডম্যাপের আওতায় সহযোগিতার বিষয়টি পর্যালোচনা করব। নেতানিয়াহু সরকারের কার্যকলাপ এ সিদ্ধান্ত নেওয়া জরুরি করে ফেলেছে। ইজ*রায়েলের রাষ্ট্রদূতকে ফরেন অফিসে তলব করে জানানো হয়েছে, গাজায় ত্রাণ দেওয়ার ক্ষেত্রে ইজ*রায়েলের অবরোধ সমর্থনযোগ্য নয়। তার মতে সেখানকার সংঘাত অন্ধকারের একটি নতুন ধাপে প্রবেশ করেছে। তিনি বলেন, একটি অত্যন্ত জঘন্য কাজ হলো মঙ্গলবার ১০টিরও কম ত্রাণবাহী ট্রাককে গাজায় যেতে দেওয়া হয়েছে। যুক্তরাজ্যের আইন প্রণেতাদের ডেভিড ল্যামি আরও বলেন, আজ পশ্চিম তীরে বসতি স্থাপনের সঙ্গে সংশ্লিষ্টতার কারণে ৩ ব্যক্তি ও ৪ প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাজ্য। যারা নৃশংসভাবে মানবাধিকার লঙ্ঘন করে যাচ্ছে তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিয়ে যাবে ব্রিটিশ সরকার। তিনি বলেন, বিশ্বের চোখে ইজ*রায়েল রাষ্ট্রের ভাবমূর্তি নষ্ট করছে নেতানিয়াহুর সরকার। আমাদের প্রচেষ্টা সত্ত্বেও ইজ*রায়েল সরকারের জঘন্য কাজ এবং কথাবার্তা অব্যাহত। ইজ*রায়েলের জনগণের উদ্দেশ্যে যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী বলেন, গাজা যুদ্ধ আপনাদের সরকারের সঙ্গে আমাদের সম্পর্ক খারাপ করছে। তার মতে বেনিয়ামিন নেতানিয়াহুর সরকার যুক্তরাজ্যের এই সিদ্ধান্তকে প্রয়োজনীয় করে তুলেছে। ডেভিড ল্যামি বলেন, প্রধানমন্ত্রী নেতানিয়াহু অবরোধ এখনই শেষ করুন এবং সাহায্য যেতে দিন। এদিকে যুক্তরাজ্য সরকারের সিদ্ধান্তের বিষয়ে প্রতিক্রিয়া জানিয়েছে ইজ*রায়েল। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ওরেন মারমোরস্টেইন সামাজিক মাধ্যম এক্স হ্যান্ডেলে লেখেন, বাইরের চাপ ইজ*রায়েলকে তার অস্তিত্ব রক্ষা ও যারা ইজ*রায়েলকে ধ্বংস করতে চায় সেই শত্রুদের বিরুদ্ধে নিরাপত্তা নিশ্চিত করার পথ থেকে সরাতে পারবে না। তিনি বলেন, ডেভিড ল্যামির বক্তব্যের আগে যুক্তরাজ্য সরকার কর্তৃক ওই আলোচনা একেবারেই অগ্রসর হয়নি। যুক্তরাজ্য যদি ইজ*রায়েল বিরোধী মনোভাব ও অভ্যন্তরীণ রাজনীতির বিষয়টি বিবেচনায় নেওয়ার কারণে অর্থনীতির ক্ষতি করতে চায়, তাহলে সেটি দেশটির নিজের বিষয়।